নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। আজ আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা নিয়ে আলোচনা করব। শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন কথা বলতেন তখন তার মধ্যে একটা বিরল প্রতিভার আভাস দেখা যেত। শ্রী শ্রী রামকৃষ্ণদেব যে কোনো কঠিন বিষয়কে অত্যন্ত সহজ সরলভাবে ব্যাখ্যা করতে পারতেন, আর তার সঙ্গে সঙ্গে তার উপমা থাকত অসাধারণ। সেই কঠিন বিষয়টিকে বোঝাবার জন্য ঠাকুর মুখে মুখে তৈরি করতে পারতেন চিত্তাকর্ষক গল্প। তেমনই একটি বিষয় আজকের আলোচনার বিষয়। মণিমোহন পরম ব্রহ্ম কি তাই সর্বদা চিন্তা করতেন। ঠাকুর তাকেই লক্ষ্য করে বলছেন, ব্রহ্ম আকাশবৎ, ব্রহ্মের কোনো বিকার নাই। যেমন অগ্নির কোনো রঙই নাই, তবে শক্তিতে তিনি নানা হয়েছেন। সত্য, তম, রজ এই তিন গুণ শক্তিরই গুণ। আগুনে যদি সাদা রং ফেলে দাও সাদা দেখাবে, যদি লাল রং ফেলে দাও লাল দেখাবে, আবার যদি কালো রং ফেলে দাও তবে আগুন কালো দেখাবে। ব্রহ্ম সত্য, রজ, তম এই তিন গুণের অতীত। তিনি যে কি তা মুখে বলা যায় না, তিনি বাক্যেরও অতীত। নীতি নীতি করে যা বাকি থাকে আর যেখানে আনন্দ সেই ব্রহ্ম। এই বলে ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। তাহলে চলুন সেই গল্পটি শুনে নেওয়া যাক। একটি মেয়ের স্বামী এসেছে। অন্যান্য সমবয়স্ক যুবকদের সঙ্গে বাইরের ঘরে বসেছে তার স্বামী। এদিকে ওই মেয়েটি ও তার সমবয়স্কা মেয়েরা জানলা দিয়ে দেখছে। সমবয়স্কা মহিলারা মেয়েটির স্বামীকে চেনে না। ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছে, ওইটি কি তোর স্বামী? তখন সে একটু হেসে বলছে, না। আরেকজনকে দেখিয়ে বলছে, ওইটি কি তোর স্বামী? সে আবার বলছে না। আবার অন্য একজনকে দেখিয়ে বলছে, ওইটি কি তোর স্বামী? সে আবার বলছে না। শেষে তার স্বামীকে লক্ষ্য করে জিজ্ঞাসা করল, ওইটি কি তোর স্বামী? তখন সে হ্যাঁও বললে না, নাও বললে না, কেবল একটু ফিক করে হেসে চুপ করে রইল।
তখন সমবয়স্করা বুঝল যে ওইটি তার স্বামী। যেখানে ঠিক ঠিক ব্রহ্মজ্ঞান সেখানে চুপ। তাহলে বুঝতে পারলেন তো, ব্রহ্মের মতন পরম কঠিন একটি জিনিস যা মুখে বলা যায় না, যা বাক্যের অতীত, সেটা ঠাকুর কি অসাধারণ ছোট্ট একটি গল্পের ছলে ব্যাখ্যা করলেন এবং বুঝিয়ে দিলেন। এই জন্যই শ্রীরামকৃষ্ণকে বলা হয় উপমার ভাণ্ডার এবং গল্পের ভাণ্ডার। অসাধারণভাবে তিনি কঠিন জিনিসগুলোকে বুঝিয়ে দিতেন। তিনি বলেছিলেন, বেদ পুরাণ সব এঁটো হয়ে গেছে, কারণ সেগুলিকে মুখ দিয়ে উচ্চারণ করা হয়েছে, কিন্তু ব্রহ্ম, ব্রহ্ম যে কি সেটা আজও কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে পারেনি, কেউ তার ব্যাখ্যা করতে পারেননি। তাই এই ব্রহ্মাণ্ডে একমাত্র ব্রহ্মই এঁটো হননি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার শিগগিরই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।